আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্ক্রিনে আপনারা যে ছেলেটিকে দেখতে পাচ্ছেন দাড়ি টুপিওয়ালা, এই ছেলেটা নিজেকে মুফতি দাবি করে এবং সে স্বঘোষিত নাস্তিক। সে কিছুদিন আগে নাস্তিক হয়ে গিয়েছে, মানে সে এখন আল্লাহকে বিশ্বাস করে না। সো উনি যে একটা বাটপার আসলে, সেটা আমি প্রমাণ করবো আজকের এই ভিডিওতে। উনি আসলে একটা আর্গুমেন্ট করেছেন, অনেক ভিডিও করেছেন, তার মধ্যে একটা ভিডিও নিয়ে আজকে কথা বলবো, ধাপে ধাপে হয়তো অন্য ভিডিওগুলো নিয়েও কথা বলবো। তো উনি বলেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কোরআন নাজিল হতো, তিনি সেটা ভুলে যেতেন, কিন্তু আল্লাহ তাআলা কোরআনে বলেছেন যে রাসূল ভুলবেন না। সো চলুন তার আর্গুমেন্টটাকে শুনে আসি।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও ভুলে যেতেন, এমনকি তার উপর নাজিলকৃত কোরআনের আয়াতগুলো তিনি ভুলে যেতেন। যদিও সূরা আলার 6 নম্বর আয়াত আল্লাহ বলেছেন, সানুকরিউকা ফালা তানসা, আমি তোমাকে এই কোরআন পড়িয়ে দেব, ফালা তানসা, যাতে করে তুমি না ভুলো, ভুলে না যাও, আমি তোমাকে পাঠ করিয়ে দেব, এরপর তুমি আর কখনো এটি ভুলবে না। আল্লাহ পাক রসুলকে মুখস্থ রাখবার, মুখস্থ করাবার দায়িত্ব নেবার পরেও রসুল কোরআনের আয়াতগুলো ভুলে যেতেন। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তিকে কোরআন তেলাওয়াত করতে বললেন। তিনি কোরআন তেলাওয়াত করলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়ারহামুকাল্লাহ, আল্লাহ তার প্রতি রহম করুন, সে আমাকে অমুক অমুক সূরা, অমুক অমুক আয়াত স্মরণ করিয়ে দিয়েছে, যা আমি ভুলে গিয়েছিলাম অমুক অমুক সূরা থেকে, অমুক অমুক আয়াত অমুক অমুক সূরা থেকে ভুলে গিয়েছিলাম, কোনটা কোন সূরার আয়াত, কোনটা কি আয়াত। আল্লাহ রসুল পুরোপুরি বিস্মৃত হয়ে গিয়েছিলেন, ভুলে গিয়েছিলেন। যখন সাহাবী তার সামনে পাঠ করলেন, তখন তার মনে পড়ল, ও হা, আচ্ছা আচ্ছা, এটা তো কোরআনের ওই আয়াত। অর্থাৎ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার উপর কোরআন অবতীর্ণ হয়েছে, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মাধ্যমে মুখস্থ করাবার দায়িত্ব নিয়েছিলেন, সানুকরিউকা ফালা তানসা, আমি তোমাকে পড়িয়ে দেব। আল্লাহ পড়িয়ে দিতেন জিবরাইলের মাধ্যমে, তারপরেও রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভুলে যেতেন কোরআনের আয়াত।
সো আপনারা তার আর্গুমেন্টটা শুনতে পারলেন। এই ভিডিওটি দেখে যারা আসলে ইসলাম সম্বন্ধে তেমন কিছু জানে না বা কোরআন হাদিস সম্বন্ধে জানে না, তারা কিন্তু সহজেই ঘাবড়ে যাবে, তারা সহজেই ইসলামকে ভুল বুঝতে পারে। কিন্তু দেখেন, এখানে কিন্তু এই নাস্তিক ইমরান বিন বশির, সে চুরি করেছে, সে আয়াতকে গোপন করেছে, সে একজন প্রতারক। কেন? এই যে সূরা আলা, সূরা আলার 6 নম্বর আয়াত সে পাঠ করেছে যে আমি তোমাকে পড়িয়ে দেবো, ফলে তুমি ভুলবে না, হ্যাঁ, বা রাসূলকে উদ্দেশ্য করে যেটা বলা হয়েছে যে আমি আপনাকে পাঠ করাবো, আপনি বিস্মৃত হবেন না। তার পরের আয়াতে, 6 নম্বর আয়াতের পরের যে আয়াতটা, 7 নম্বর আয়াত, সেখানেই কিন্তু বলা আছে তবে আল্লাহ যা ইচ্ছা করেন তা ব্যতীত। আল্লাহ বলতেছেন আমি তোমাকে পাঠ করাতে থাকবো, ফলে তুমি ভুলবে না, কিন্তু আল্লাহ যেটা ইচ্ছা করেন সেটা ব্যতীত, অর্থাৎ আল্লাহ যদি চায় তুমি ভুলে যাবে।
ওরে বাপ্পা, ওরে সিটার, ওরে বাপ্পা, ওরে সিটার, ওরে বাপ্পা, ওরে সিটার।
তো এই যে নিজেকে মুফতি হিসাবে দাবি করে, সে কি পরের এই আয়াতটা দেখেনি? এই আয়াতটা সে দেখেছে, কিন্তু এই আয়াতটা সে আপনাদের সামনে তেলাওয়াত করেনি। কেন করেনি? কারণ এই আয়াতটা তেলাওয়াত করলে তো সে এই ভিডিওটাই বানাতে পারতো না, সে তো এই বাটপার এটাই করতে পারতো না। সো এখন কি আপনারা বুঝতে পারতেছেন সে আসলে বাটপার? তার সাথে যারা লাইভ করে, আরও কয়েকটা নাস্তিক লাইভ করে, সবগুলোই বাটপার, সবগুলোই এরকম বিভিন্ন কিছু হাইড করে। তারা কোরআন হাদিস থেকে অনেক কিছু হাইড করে, যেটুকু মানে বললে মানুষকে আসলে মিসগাইড করা যাবে অতটুকুই বলে, বাকিটুকু আর বলে না, বাকিটুকু এভাবে তারা ব্যাখ্যাও করে না। হ্যাঁ, এবং তারা মুসলিমদের ব্যাখ্যাগুলোও মানতে চায় না, ঠিক আছে। তো এই যে ইমরান বিন বশির, সে যে নিজেকে মুফতি দাবি করে, সে যে এরকম দাড়ি টুপি পরে যে এরকম লেবাস ধরে এরকম প্রতারণা করতেছে, সে কি এই পরের আয়াতটা দেখে নাই? 6 নম্বর আয়াতের পরের যে 7 নম্বর আয়াতটা, ইমিডিয়েট পরের আয়াতটা, এটা কি দেখে নাই? অবশ্যই দেখেছে, কিন্তু সেটা ভিডিওতে উল্লেখ করে নাই। এটা তো এমন না যে কোরআনের অন্য কোনো সূরায় অন্য কোনো আয়াত, একদম ইমিডিয়েট সে যে আয়াতটা বলেছে তার পরের আয়াতটাই, কিন্তু সেটা সে উল্লেখ করে নাই। তাহলে এই আয়াতটা সে হজম করেছে, ইল্লা মা আশা আল্লাহ, যদি আল্লাহ চায় তুমি ভুলে যাবে, আল্লাহ যতটুকু চায় তুমি ভুলে যাবে। সো এই যে ইল্লা মা আশা আল্লাহ, এই কথাটি সে হজম করে ফেলেছে, এই কথাটি সে আর আপনাদের সামনে উল্লেখ করে নাই। তো এ থেকে বোঝা যায় নাস্তিক হতে হলে মিথ্যা কথা বলতে হবে, হ্যাঁ, নাস্তিক হতে হলে কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট সেটা লুকিয়ে রাখতে হবে, না হলে ইসলামকে তার প্রশ্নবিদ্ধ করার মতো অপচেষ্টা করতে পারবে না। তো এটাতে আপনারা অ্যাটলিস্ট বুঝতে পারছেন। সো দেখেন, আমি আরও কোরআনের আয়াত আপনাদেরকে দেখাই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভুলে যেতে পারেন কোরআনের আয়াত, এটা আল্লাহ তাআলাই বলতেছেন। যেমন সূরা বাকারা 2 নম্বর সূরার 106 নম্বর আয়াত যদি দেখেন, এখানে আল্লাহ স্পষ্ট করে বলতেছেন, আমি যে আয়াত রহিত করি কিংবা ভুলিয়ে দেই, আল্লাহ বলতেছেন ভুলিয়ে দেই, মানে আল্লাহ সরাসরি ভুলিয়ে দেন। হ্যাঁ, আপনি অনেক সময় দেখবেন যে কোরআন তেলাওয়াত করতেছেন, কোনো একটা সূরা বা কোনো একটা হুজুর আপনি যার পিছনে নামাজ পড়তেছেন, হঠাৎ করে দেখবেন যে অনেক সময় তার কোরআনের একটা আয়াত মিস হচ্ছে, সে মনে করতে পারতেছে না, পিছন থেকে কেউ একজন একটু লোকমা বলে দিচ্ছে, তখন কিন্তু আবার সে আয়াত তেলাওয়াত করতে পারতেছে। তো এই যে নাস্তিক ইমরান বিন বশির যে ব্যাপারটা বললেন যে এক সাহাবী যখন তেলাওয়াত করলেন, তেলাওয়াত করার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরে তাকে দোয়া করলেন যে হ্যাঁ, তোমার জন্য আমি এটা আবার মনে করতে পেরেছি, এই সে অনেক কিছু যেটা বললো, হ্যাঁ, এটা হতেই পারে, এটা অস্বাভাবিক কিছু না। এর মানে এই না যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে আয়াত একদম মানে একদম সারা জীবনের জন্য ভুলে গিয়েছিলেন, সেটা একদম তার ব্রেন থেকে ফরগেট হয়ে গিয়েছিল, হ্যাঁ, একদম মানে কি বলে ফরম্যাট হয়ে গিয়েছিল, সারা জীবনের মতো একদম শেষ। ব্যাপারটা কিন্তু এমন না, তিনি সাময়িক সময়ের জন্য ভুলে গিয়েছিলেন, তার ব্রেনের এটা ছিল কিন্তু সাময়িক সময়ের জন্য তার এটা মানে খেয়াল ছিল না। সো যখন এরকম হয় তখন আমাদেরকেও কিন্তু একটু বলে দিলে আমাদের আবার মনে হয়। সো ব্যাপারটা কিন্তু এরকমই, একটা পরীক্ষার হলে যখন আপনি পরীক্ষা দেন, এক্সটার্নাল আপনাকে একটা প্রশ্ন করে বা ইন্টারনাল প্রশ্ন করে, আপনার হয়তো অনেক কিছু ভুলে যান, কিন্তু যখন স্যার একটু মনে করিয়ে দেয়, হ্যাঁ, যে এটা একটু এরকম এরকম হিন্টস দেয়, তখন কিন্তু আপনার আবার মনে পড়ে। সো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কোরআনের আয়াতটা ভুলে গিয়েছিলেন, হ্যাঁ, সেটা যখন সাহাবী আবার তেলাওয়াত করলেন তার মনে পড়লো যে হ্যাঁ, এরকম আয়াত ছিল। সো এটা অস্বাভাবিক কিছু না, মানুষের স্বাভাবিক একটা ফিতরাত, হ্যাঁ, এটা খুবই স্বাভাবিক একটা ফিতরাত। এবং আল্লাহ তাআলা কোরআনে এটা বলতেছেন যদি আমি তোমাকে ভুলিয়ে দিই, হ্যাঁ, আল্লাহ বলতেছেন যে আমি ভুলিয়ে দিই। সো এটা খুবই স্বাভাবিক যে আয়াত আমি রহিত করি কিংবা ভুলিয়ে দিই তার চেয়ে উত্তম কিংবা তার মতো আনয়ন করি। তুমি কি জানো না যে আল্লাহ সব কিছুর উপরে পূর্ণ ক্ষমতাবান। কোরআন থেকেই কিন্তু নাস্তিক ইমরান বিন বশিরের আসলে এই আর্গুমেন্ট খণ্ডন করা যায়, একদম কোরআন থেকেই সরাসরি সরাসরি সে যে আয়াত তেলাওয়াত করেছিল তার পরের আয়াত থেকেই সে যে একটা ভণ্ড প্রতারক এবং মিথ্যাবাদী, সে যে কোরআনকে মানে হাইড করতেছিল, এটা কিন্তু আপনারা বুঝতে পারলেন। এবং তার সাথে যারা নাস্তিকরা আলোচনা করে সবগুলো একই রকম, এদেরকে যেখানেই দেখবেন ভাববেন যে এরা হচ্ছে এই ধরনেরই, এরা হচ্ছে বিভিন্ন কিছু লুকায় এবং শুধু ইসলাম বিদ্বেষী, অন্য কোনো ধর্ম নিয়ে তারা তেমন কোনো কথাই বলে না। আচ্ছা, এখন আপনাদের মনে হতে পারে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা কেন বললেন যে আমি তোমাকে পড়িয়ে দিব ফলে তুমি ভুলবে না, এই আয়াতের রহস্য কি, কেন এরকম একটা কথা রাসূলকে উদ্দেশ্য করে বলা হলো? এর কারণ হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোরআনের কোনো আয়াত তার উপরে অবতীর্ণ হতেন, তিনি সেটা খুব দ্রুত আয়ত্ত করতে চাইতেন। স্বাভাবিকভাবে আপনি একটা জিনিসকে খুব পছন্দ করেন, খুব আপনি সেটার প্রতি আপনি খুবই দুর্বল, তখন কি করবেন, সেই জিনিসটা আপনি দ্রুত মানে হাসিল করতে চাবেন। হ্যাঁ, আপনার যে জিনিসটার প্রতি ফুল ডেডিকেশন আছে, এটা কিন্তু ডেডিকেশন ছাড়া কখনোই সম্ভব না, তাই না? আর যে খুব ভালো ছাত্র সে কিন্তু অনেক পড়ালেখা করে, অনেক ডেডিকেটেড ওই মানে পড়ালেখার বিষয়টা আয়ত্ত করার জন্য, তাই না? এটা তো আপনারা অ্যাটলিস্ট বুঝেন। তো রাসূল খুব মানে ডেডিকেটেড ছিলেন মাশাআল্লাহ, এবং তিনি খুব দ্রুত আয়ত্ত করতে চাইতেন, যেটা আপনারা সূরা আল কিয়ামা 75 নম্বর সূরার যদি আপনারা 16 নম্বর আয়াত পড়েন, সেখানে দেখতে পারবেন যে আল্লাহ তাআলা বলতেছেন, তাড়াতাড়ি ওয়াহি আয়ত্ত করার জন্য তুমি তোমার জিহ্বা ওর সাথে দ্রুত সঞ্চালন করো না, তার সংরক্ষণ ও পাঠ করবার দায়িত্ব আমারই। সো আল্লাহ তাআলা বলে দিচ্ছেন যে তাড়াতাড়ি আয়ত্ত করার জন্য তোমার দ্রুত পড়ার দরকার নেই। হ্যাঁ, তারপরে আবার ওই সূরা আলার 6 নম্বর আয়াত আল্লাহ বলতেছেন যে হ্যাঁ, তোমাকে আমি পড়িয়ে দিব, ফলে তুমি ভুলবে না। এবং সেটা হয়েছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশম হিজরিতে জিবরিল আলাইহিস সালাম পুরা কোরআনের A to Z রাসূলকে দুইবার পাঠ করে শোনালেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও দুইবার পাঠ করে শোনালেন একদম শেষে। হ্যাঁ, একদম মানে দুইবার A to Z, কোনো ভুল হলো না, কিচ্ছু না। মানে আল্লাহ তাআলা যেটা বলেছিলেন যে ফলে তুমি ভুলবে না, সেটাও কিন্তু আল্লাহ তাআলা বাস্তবায়িত করেছেন পৃথিবীতেই। সো এটা আসলে ডিটেলস এই একটার পর একটা ধারাবাহিকভাবে বলতেছে এই কারণে যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় এবং ব্যাখ্যাটা আপনারা বুঝলে কোরআনের আয়াত কখন নাজিল হয়েছে, এক একটার পর এক একটা বিষয়গুলো আপনাদের অনুধাবন করতে সুবিধা হবে। সো আল্লাহ যেটা বলেছিলেন তুমি ভুলবে না, সেটাও কিন্তু আল্লাহ তাআলা বাস্তবায়িত করেছেন এবং এজন্যই কোরআন কিন্তু প্রিজার্ভড। হ্যাঁ, কিন্তু ওই যে দুনিয়ার এত লম্বা একটা সময়, এত বছর বেঁচে ছিলেন, এর মাঝখানে তো তিনি ভুলতেই পারেন, কিন্তু লাস্টে যখন দশম হিজরিতে তখন কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইবার কোরআন একদম A to Z জিবরাইল আলাইহিস সালামকে একদম মানে মুখস্থ শুনিয়েছেন আর কি। সো এ থেকেই বোঝা যায় যে কোরআন প্রিজার্ভড এবং রাসূল কোরআনকে খুব ভালোভাবেই আত্মস্থ করেছিলেন, আলহামদুলিল্লাহ। সো ইসলাম যে আসলে সত্যি, রাসূল যে সত্যিকারের প্রফেট এবং এই নাস্তিকরা যে মিথ্যাবাদী, তারা যে আসলে মিথ্যা কথা না বললে নাস্তিক হতে পারবে না বা ইসলাম বিদ্বেষী হতে পারবে না, সেটা আপনারা বুঝতে পারলেন। সো আশা করি আজকের এই ভিডিও দেখে অ্যাটলিস্ট আপনাদের এতটুকু মাথায় এসেছে ইনশাআল্লাহ যে নাস্তিকরা চরম লেভেলের মিথ্যাবাদী, তারা একদম চরম লেভেলের, এবং এই প্রত্যেকটা নাস্তিক তারা ইসলাম বিদ্বেষী। এই যে নাস্তিক ইমরান বিন বশির, ওকে দেখে কি মনে হয় ও অনেক টাকা পয়সার মালিক এরকম মনে হয়? হ্যাঁ, ও একটা ভিডিওতে বলেছিল যে ওর ক্যামেরা কেনার টাকা ছিল না, এই না, অনেক কষ্ট করে নাকি ও এগুলা করেছে, একদম খুবই হালাল পয়সা। হ্যাঁ, তখন সে মসজিদে কি বেতন পাইতো অল্প স্বল্প, সেগুলাতে সেগুলা করেছে। এখন সে দেশ থেকে পালিয়ে দেশের বাইরে থাকতেছে। সো দেশের বাইরে সে কীভাবে থাকতেছে? তার যদি এত টাকা পয়সার অভাব থাকে, হ্যাঁ, সে দেশের বাইরে কিভাবে থাকতেছে, দেশের বাইরে সে কিভাবে জীবনযাপন করতেছে, তাকে কারা পালতেছে আসলে? তাকে তারাই পালতেছে যারা ইসলামকে চায় না, তাকে তারাই সমর্থন দিতেছে যারা ইসলামের বিরুদ্ধে কোটি কোটি টাকা, কোটি কোটি ডলার খরচ করতেছে। সো এই যে এই সমস্ত লোকগুলো টাকার কাছে বিক্রি হয়ে গেছে, নাস্তিক ইমরান বিন বশিরের মতো লোকগুলো, তারা কিন্তু মানে এমনিতে নিজের পকেট চালাইতে পারতেছে না। বিভিন্ন এজেন্সি, বিভিন্ন ইসলাম বিদ্বেষী এজেন্সি তারা তাদেরকে সহায়তা করতেছে। ফলে যেটা হচ্ছে, তারা ওই টাকার লোভে লোভে আরও এরকম এন্টি ইসলামিক ভিডিও বানাইতেছে এবং এই সত্যগুলো হাইড করতেছে। ওই যে ছোড়া আলার যেমন 6 নম্বর আয়াত পড়লো, 7 নম্বর আয়াতটা পড়লো না। এবং এইভাবে তারা কি করতেছে, কিছু বেসিক মুসলিম যারা আসলে নামে মাত্র মুসলিম, ওইভাবে তেমন কিছু কোরআন হাদিস জানে না বা আগ্রহ নাই, তাদেরকে মিসগাইড করতেছে। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুক এই NASTIKOTA থেকে। ইমরান বিন বশির, তোমাকে আমি বলবো, তুমি একটা ভিডিওতে বলেছিলে যে তুমি যদি সঠিক অ্যান্সার পাও সব কিছুর, তুমি ফিরে আসবে। হ্যাঁ, দেখা যাক তুমি ফিরে আসো কিনা। আজকের এই ভিডিওতে তোমাকে সঠিক অ্যান্সার দেওয়া হলো, দেখা যাক তুমি ফিরে আসো কিনা, তুমি আসলে তোমার কথার উপরে সত্যবাদী কিনা। যদি তুমি ফিরে আসো তাহলে বুঝতে পারবো তুমি সত্যবাদী, আর যদি ফিরে না আসো তাহলে বুঝতে পারবো তুমি আসলে একটা প্রতারক, তুমি ভণ্ড, তোমার কথা কাজে মিল নেই।